অল্পের জন্য ভয়াবহ দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল যাত্রী বোঝাই বোলেরো গাড়ি যাত্রী বোঝাই বোলেরো গাড়িকে পাশ কাটাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে এশিয়ান পাশে কয়লা বোঝাই লরি রবিবার দুপুর নাগাদ ঘটনাটি ঘটেছে ময়নাগুড়ি ব্লকের হুসলুডাঙ্গা টোল প্লাজা সংলগ্ন এলাকায় স্থানীয় সূত্রে জানা গিয়েছে ধূপগুড়ির দিক থেকে ময়নাগুড়ির দিকে যাচ্ছিল কয়লা বোঝাই লরিটি অপরদিকে যাত্রী বোঝাই বোলেরো গাড়িটি লরিটির সামনে আসলে বোলেরো গাড়িটিকে পাশ কাটাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে পাল্টি খায় কয়লা বোঝাই লরিটি যদিও ঘটনায় হতাহতের কোন খবর